দেখো যে প্রিন্সিপাল Verb, প্রিন্সিপাল Verb কি? যে Verb স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল Verb বলে। তাহলে প্রিন্সিপাল Verb বলতে আমরা কি বুঝলাম? যে Verb স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করে কারো সাহায্য ছাড়াই, সেটাকে বলা হয় প্রিন্সিপাল Verb। এই যেমন দেখো, He goes to school, we play football. সে বিদ্যালয়ে যায়, যায় যায় কি কারো হেল্পিং নিছে? কারো হেল্প না নেয়, সে নিজে নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করছে। তারপর আমরা ফুটবল খেলি, এই খেলি দেখো কারো সাহায্য ছাড়াই নিজে নিজে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করছে। এবার এই প্রিন্সিপাল Verb আবার দুই ভাগে বিভক্ত। এই প্রিন্সিপাল Verb কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। এক নাম্বার হচ্ছে কি ট্রানজিটিভ Verb, আর দুই নাম্বার হচ্ছে ইনট্রানজিটিভ Verb। ট্রানজিটিভ Verb মানে হচ্ছে সকর্মক্রিয়া, আর ইনট্রানজিটিভ Verb মানে হচ্ছে অকর্মক্রিয়া। তো এবার ট্রানজিটিভ Verb কি? এই ট্রানজিটিভ Verb হলো যে Verb অবজেক্টের সাহায্য ছাড়া সম্পূর্ণরূপে অর্থ প্রকাশ করতে পারে না, তাকে হচ্ছে ট্রানজিটিভ Verb বলে। ট্রানজিটিভ Verb মানে হচ্ছে সকর্মক্রিয়া, অর্থাৎ যেই ভার্বের অবজেক্ট থাকবে মানে কর্ম থাকবে সেটাই হচ্ছে ট্রানজিটিভ Verb। যেমন দেখো, We play football, আমরা ফুটবল খেলি। আমরা যদি ফুটবলটাকে বাদ দিই, we play, আমরা খেলি, সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে? কি খেলি প্রকাশ করে নাই। আর যখন আমরা বলবো যে we play football, আমরা ফুটবল খেলি, তার মানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে। তারপর দেখো, He writes a letter, সে একটি চিঠি লেখে। এবার যদি আমরা চিঠি বাদ দিই, সে লেখে, কি লেখে, অর্থ প্রকাশ করছে? সম্পূর্ণভাবে প্রকাশ করে নাই। তাহলে He writes a letter, সে একটা চিঠি লেখে। যখন আমরা রাইট ভার্বকে একটা লেটার দিলাম, সে চিঠি একটা লেখে, পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে। তাহলে আমরা জানতে পারলাম কি ট্রানজিটিভ Verb হচ্ছে যে Verb অবজেক্টের সাহায্য ছাড়া পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, তাকে হচ্ছে ট্রানজিটিভ Verb বলে। দেখো, ইনট্রানজিটিভ Verb কি? ইনট্রানজিটিভ Verb হচ্ছে যে Verb অবজেক্টের সাহায্য ছাড়াই পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে, তাকে ইনট্রানজিটিভ Verb বলে। তাহলে ইনট্রানজিটিভ Verb কি? বলছে কি যে অকর্মক্রিয়া, যেই ভার্বের কর্ম থাকবে না, অর্থাৎ যে Verb অবজেক্টের সাহায্য ছাড়াই সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে ইনট্রানজিটিভ Verb বলে। যেমন We sleep, আমরা ঘুমাই, এখানে কোনো অবজেক্ট আছে? তারপর দেখো অবজেক্ট ছাড়াই প্রকাশ করছে যে আমরা ঘুমাই। তারপর The pen writes well, কলমটি ভালো লেখে, অবজেক্ট আছে? দেখো Verb ছাড়া, অবজেক্ট ছাড়াই হচ্ছে এই প্রকাশ করতেছে। রাইটস আর স্লিপ হচ্ছে এখানে ইনট্রানজিটিভ Verb। তাহলে ইনট্রানজিটিভ Verb বলতে কি বোঝায়? যে ভার্বের কোনো অবজেক্ট থাকবে না, তারপরেও সে তার নিজের অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারবে, তাকে ইনট্রানজিটিভ Verb বলে। অর্থাৎ অবজেক্ট ছাড়া ভার্বকে ইনট্রানজিটিভ Verb বলে, আর অবজেক্ট সহ যে Verb সেটা হচ্ছে ট্রানজিটিভ Verb। বোঝা গেছে? দেখো এই ট্রানজিটিভ Verb হচ্ছে আবার চার ভাগে বিভক্ত। এই ট্রানজিটিভ Verb কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। সেই চার প্রকার কি কি? একটা হচ্ছে কজেটিভ Verb, একটা হচ্ছে কজেটিভ Verb। কজেটিভ Verb বলতে হচ্ছে যে Verb নিজে নিজে কাজ সম্পন্ন করে না, অন্যের দ্বারা কাজ সম্পন্ন করে, সেটা হচ্ছে কজেটিভ Verb। তারপরে কি হইল? রিসিপ্রোকাল Verb। তারপরে কি? রিসিপ্রোকাল Verb। আর তিন নম্বরে হচ্ছে রিফ্লেক্সিভ Verb, আর চার নম্বরে হচ্ছে ফ্যাক্টেটিভ Verb। তাহলে আমরা এখন এই ট্রানজিটিভ ভার্বের মধ্যে চারটা ভার্বকে খুঁজে পাই। সেই চারটা Verb কি কি? কজেটিভ Verb, রিসিপ্রোকাল Verb, তারপরে রিফ্লেক্সিভ Verb, আর হচ্ছে ফ্যাক্টেটিভ Verb।
Causative Verb, এই কজেটিভ Verb কি বলছে? যে ভার্বের সাবজেক্ট নিজে সরাসরি কাজ না করে, অর্থাৎ যেই ভার্বের সাবজেক্ট নিজে সরাসরি কাজ না করে অন্যের দ্বারা কাজ সম্পাদন করায়, তাকে হচ্ছে কজেটিভ Verb বলে। বলছে কি যে যে ভার্বের সাবজেক্ট নিজে সরাসরি কাজ সম্পাদন না করে অপরকে দিয়ে কাজটি সম্পাদন করায়, তাকে কজেটিভ Verb বলে। তাহলে আমরা জানতে পারলাম কি, যে ভার্বের সাবজেক্ট নিজে কাজ সম্পন্ন না করে অন্যের দ্বারা কাজটাকে সম্পাদন করে, তাকে হচ্ছে কজেটিভ Verb বলে। যেমন দেখো, Mother feeds her baby, মা শিশুকে খাওয়াচ্ছেন, মা শিশুকে খাওয়াচ্ছেন। মা কি খাচ্ছে না শিশু খাচ্ছে? তাহলে মা হচ্ছে সাবজেক্ট, মা কি নিজে নিজে কাজ সম্পন্ন করছে? দেখো, শিশুটার দ্বারা কাজটাকে সম্পন্ন করছে, শিশু খাচ্ছে। তারপরে দেখো, Mister Dilip showed them a picture, জনাব দিলীপ তাদেরকে একটি ছবি দেখিয়েছিলেন। ছবিটা কি মিস্টার দিলীপ দেখছে না তারা দেখছে, তার স্টুডেন্টরা দেখছে? তার স্টুডেন্ট, তার অন্যের দ্বারা কাজ সম্পাদন করছে কিনা। তারপরে Hridoy flies a kite, হৃদয় একটি ঘুড়ি উড়াচ্ছেন। তো হৃদয় কি উড়াচ্ছে না ঘুড়িটা উড়াচ্ছে? ঘুড়িটা উড়াচ্ছে। তো যেই ভার্বের সাবজেক্ট নিজে কাজ সম্পাদন না করে অপরকে দ্বারা কাজটা সম্পাদন করায়, তাকে হচ্ছে আমাদের ফ্যাক্টেটিভ অবজেক্ট না, সরি, তাকে আমাদের কজেটিভ Verb বলে। রিসিপ্রোকাল Verb, আসলে রিসিপ্রোকাল ভার্বটা কি আমরা অলরেডি ইতিমধ্যেই জানছি যে রিসিপ্রোকাল প্রোনাউন, রিসিপ্রোকাল প্রোনাউন কি? Each other আর ওয়ান অ্যানাদার। তো বলছি যে যখন রিসিপ্রোকাল প্রোনাউন কোনো ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে, কি হিসেবে কাজ করে? অবজেক্ট হিসেবে কাজ করে, তাহলে সেই ভার্বকে আমাদের রিসিপ্রোকাল Verb বলে। যেমন দেখো, They help each other, তাহলে ইচ আদার আমাদের রিসিপ্রোকাল প্রোনাউন, এখানে ওয়ান অ্যানাদার আমাদের রিসিপ্রোকাল প্রোনাউন। দেখো, এই রিসিপ্রোকাল প্রোনাউন কিনা এরা দেখো যদি কোনো ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে, দেখো হেল্প এখানে ভার্ব, এখানে হচ্ছে এখানেও হেল্প ভার্ব, তো এদের অবজেক্ট হিসেবে কাজ করছে কিনা? যখন অবজেক্ট হিসেবে কাজ করবে তখন সেই ভার্বকে রিসিপ্রোকাল Verb বলে। তাহলে এইটা হচ্ছে রিসিপ্রোকাল Verb, কারণ এর এই যে রিসিপ্রোকাল প্রোনাউন অবজেক্ট হিসেবে কাজ করছে। দ্বিতীয়টাও দেখো, এখানে ভার্ব, ওয়ান অ্যানাদার হচ্ছে কি রিসিপ্রোকাল প্রোনাউন, এর অবজেক্ট হিসেবে কাজ করছে, এই জন্য হচ্ছে এখানে রিসিপ্রোকাল Verb। দেখো এবার রিফ্লেক্সিভ Verb, আসলে এই রিফ্লেক্সিভ ভার্বটা কি? রিফ্লেক্সিভ Verb বলছে কি যে কোনো ভার্ব যদি একই ব্যক্তি বা বস্তুকে, ওই যেই সাবজেক্ট থাকে একই ব্যক্তি বস্তুকে সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে গ্রহণ করে, তাকে রিফ্লেক্সিভ Verb বলে। তার রিফ্লেক্সিভ Verb কি? যখন কোনো ভার্ব একই ব্যক্তি বা বস্তুকে সাবজেক্ট হিসেবেও গ্রহণ করে এবং অবজেক্ট হিসেবেও গ্রহণ করে, তখন সেই ভার্বকে রিফ্লেক্সিভ Verb বলে। এক্সাম্পলে দেখো, He killed himself, সে নিজেকেই হত্যা করেছিল। এই কিল্ড ভার্বের দেখো হি সাবজেক্ট, একই ব্যক্তি সাবজেক্ট কিনা, হিমসেলফ মানে কি সে নিজেই, তাকেই অবজেক্ট হিসেবে গ্রহণ করছে কিনা। কিল্ড দেখো একই সাবজেক্ট হিসেবে গ্রহণ করছে, একই অবজেক্ট হিসেবে গ্রহণ করছে। এখানে হার দেখো শিকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করছে, হার সেলফ মানে কি সেই, তাকেই অবজেক্ট হিসেবে গ্রহণ করছে।
যখন কোনো Verb সাবজেক্ট, মানে যখন কোনো Verb একই ব্যক্তি বা বস্তুকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করে এবং অবজেক্ট হিসেবে গ্রহণ করে, তাকে রিফ্লেক্সিভ Verb বলে। সহজ কথায় আরও আমরা বলতে পারি, যেই ভার্বের অবজেক্ট সেলফ বা সেলফ যুক্ত থাকবে, সেলফ বা সেলফ যুক্ত থাকবে, তাকেই হচ্ছে রিফ্লেক্সিভ Verb বলে। দেখো, ফ্যাক্টেটিভ Verb। আসলে ফ্যাক্টেটিভ Verb কি বলছে যে একটি ভার্বের অবজেক্ট থাকা সত্ত্বেও, অর্থাৎ যখন কোনো ভার্বের একটা অবজেক্ট থাকা সত্ত্বেও তার অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ পাবে না, তার পরিপূর্ণ অর্থ প্রকাশের জন্য আরেকটা অবজেক্টের প্রয়োজন হবে, তখন তাকে ফ্যাক্টেটিভ Verb বলে। তাহলে কি বললাম যে যখন একটা ভার্বের একটা অবজেক্ট থাকা সত্ত্বেও তার অর্থ প্রকাশ পাবে না, মানে ভার্বের একটা অবজেক্ট আছে, তারপরেও তার অর্থ প্রকাশ পাচ্ছে না, তার অর্থ পরিপূর্ণ প্রকাশের জন্য আরেকটা অবজেক্টের প্রয়োজন হবে, তখন সেই ভার্বকে ফ্যাক্টেটিভ Verb বলে। যেমন দেখো, বলছে কি যে একটি ভার্বের অবজেক্ট থাকা সত্ত্বেও যদি অর্থ প্রকাশের জন্য আরেকটি অবজেক্টের প্রয়োজন হয়, তখন সেই ভার্বকে ফ্যাক্টেটিভ Verb বলে। এক্সাম্পলে দেখো, We made him, আমরা তাকে তৈরি করেছিলাম। কি তৈরি করেছিলাম? প্রকাশ পাইছে না? দেখো, একটা অবজেক্ট আছে, তারপরেও আমাদের কি প্রয়োজন হলো? ক্যাপ্টেন। আমরা তাকে ক্যাপ্টেন তৈরি করেছিলাম। হিম একটা অবজেক্ট, অবজেক্ট থাকা সত্ত্বেও আমাদের আরেকটা অবজেক্টের প্রয়োজন হইল কিনা? ক্যাপ্টেন, অর্থাৎ আমরা তাকে অধিনায়ক তৈরি করেছিলাম। তখন আরেকটা অবজেক্টের প্রয়োজন হলো, তখন এই যে Verb ব্যবহার হচ্ছে সেটাকে ফ্যাক্টেটিভ Verb বলে। এবার দেখো, We elect him, আমরা তাকে তৈরি করেছিলাম বা নির্বাচন করেছিলাম। কি নির্বাচন করেছিলাম? অর্থ প্রকাশ পাইছে না? অর্থ প্রকাশের জন্য চেয়ারম্যান, আরেকটা অবজেক্টের প্রয়োজন হয়েছে। এবার দেখো, আমরা তাকে চেয়ারম্যান তৈরি করেছিলাম, পরিপূর্ণ অর্থ প্রকাশ পাইছে কিনা? একটা অবজেক্ট থাকতেছে কিন্তু পরিপূর্ণ অর্থ প্রকাশ করে না, আরেকটা অবজেক্টের প্রয়োজন হচ্ছে, তখন অর্থটা প্রকাশ পাচ্ছে, সেই ভার্বকেই আমাদের ফ্যাক্টেটিভ Verb বলে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন।